আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি নিজের সুখ হেতু পছন্দ করে, সে আল্লাহ তাআলার সহিত সত্যবাদিতার আচরণ করিল না। আইয়ুব সাখতিয়ানি রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত সত্যবাদিতার আচরণ করে, তার একান্ত ইচ্ছা এই হয় যে কেউ যেন এও জানিতে না পারে যে তার বাড়ি কোথায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে নববীতে আসিয়া দেখিলেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর শরীফের নিকট বসিয়া কাঁদিতেছেন। হযরত মুআজ নবীজির কবরের পাশে বসিয়া কাঁদিতেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করিলেন, কেন কাঁদিতেছ? হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনিয়াছি, রিয়া বা লোক দেখানোর সামান্যতম অংশ শিরিকের অন্তর্ভুক্ত। আর আল্লাহ তাআলা এমন মুত্তাকি লোকদিগকে ভালোবাসেন যারা এমন নিরিবিলিতে বাস করে, যদি কোথাও চলিয়া যায় তবে কেউ তালাশ করে না এবং লোক সমাবেশে আসিলে কেউ তাহাদিগকে চিনে না। তাহাদের অন্তর হেদায়েতের প্রদীপ হইয়া থাকে এবং তাহার সর্বপ্রকার গুনাহের আবর্জনা নামক অন্ধকার স্থান হইতে মুক্ত থাকে। মোট কথা, রিয়ার নিন্দা অনেক আয়াত ও হাদিসে বর্ণিত হইয়াছে, কিন্তু এই সব কিছু সত্ত্বেও কখনো প্রকাশ্যে দান করার মধ্যে দ্বীন স্বার্থ রহিয়াছে, দ্বীনি স্বার্থ রহিয়াছে। দ্বীন স্বার্থ নিহিত থাকে, যেমন অন্যদেরকে উৎসাহিত করা, কেননা প্রয়োজনের সময়ে আধজনের সদকা দ্বারা দ্বীনের গুরুত্বপূর্ণ প্রয়োজনসমূহ পুরা হইতে পারে না। এইরূপ ক্ষেত্রে প্রকাশ্যে সদকা করা অন্যদের উৎসাহিত হওয়ার কারণ হইয়া প্রয়োজন পুরা হওয়ার উসিলা হইয়া যায়। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ রহিয়াছে, সশব্দে কোরআনে পাক তেলাওয়াতকারী প্রকাশ্যে দানকারী ব্যক্তির মতো, আর নিঃশব্দে কোরআনে পাক তেলাওয়াতকারী গোপনে দানকারী ব্যক্তির মতো। মেশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ। সময় বিশেষে কোরআনে পাক সশব্দে তেলাওয়াত করা উত্তম, আর কখনো নিঃশব্দে তেলাওয়াত করা উত্তম। পূর্বে বর্ণিত আয়াত সম্পর্কে অনেক উলামায়ে কেরাম হইতে নকল করা হইয়াছে যে উক্ত আয়াতে ফরজ সদকা অর্থাৎ যাকাত এবং নফল সদকা উভয়টিকে বর্ণনা করা হইয়াছে।
ফরজ সদকা প্রকাশ্যে আদায় করা উত্তম, যেমন অন্য অন্য ফরজ সম্পর্কে একই বিধান রহিয়াছে যে উহা প্রকাশ্যে করা উত্তম। কেননা উহাতে অন্যদেরকে উৎসাহিত প্রদানের সাথে সাথে নিজের উপর হইতে যাকাত আদায় না করার দোষারোপ ও অপবাদ দূর করাও উদ্দেশ্য হয়। এই কারণেই অন্যান্য তাৎপর্য ছাড়াও জামাতের সহিত নামাজ আদায় করা শরীয়তের অনুমোদন করিয়াছেন। কেননা ইহাতে নামাজ আদায় করার প্রকাশ্য ঘোষণা রহিয়াছে। হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লামা তবরি রহমাতুল্লাহি আলাইহি উলামায়ে কেরামের ঐক্যমত নকল করিয়াছেন যে ফরজ সদকা প্রকাশ্যে দান করা উত্তম এবং নফল সদকা গোপনে দান করা উত্তম। জাইন ইবনে মুনির রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহা অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকম হইয়া থাকে। তবে যাকাত গোপনে দেওয়া উত্তম। আর যদি কোনো ব্যক্তি এমন হয় যে লোকেরা তার আমল দেখিয়া অনুসরণ করিবে, তবে তার জন্য নফল সদকাও প্রকাশ্যে দেওয়া উত্তম হয়। নফলটা প্রকাশ্যে দেওয়া উত্তম। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরোক্ত আয়াতের ব্যাখ্যায় বলিয়াছেন, আল্লাহ তাআলা নফল সদকার মধ্যে গোপনে দান করাকে প্রকাশ্যে দান করার উপর 70 গুণ ফজিলত দান করিয়াছেন এবং ফরজ সদকার মধ্যে প্রকাশ্যে দান করাকে গোপনে দান করার উপর 25 গুণ ফজিলত দান করিয়াছেন। এমনিভাবে অন্যান্য সকল নফল ও ফরজ ইবাদত সমূহের একই অবস্থা। অর্থাৎ অন্যান্য ইবাদতের মধ্যেও ফরজ ইবাদত প্রকাশ্যে আদায় করা গোপনে আদায় করা হইতে উত্তম। কেননা ফরজ সমূহকে গোপনে আদায় করিলে একদিকে নিজের উপর আদায় না করার অপবাদ আসে, অপরদিকে এও একটি ক্ষতি যে আপন সঙ্গী সাথীরা মনে করিবে যে এই ব্যক্তি অমুক ইবাদত মোটেও আদায় করে না, ফলে তাদের অন্তরে উক্ত ইবাদতের প্রতি শ্রদ্ধা ও গুরুত্ব কম হইয়া যাইবে। এমনিভাবে নফল ইবাদতের মধ্যেও যদি অন্যান্যদের অনুসরণের সম্ভাবনা থাকে, তবে প্রকাশ্যে আদায় করা উত্তম। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করা হইয়াছে যে, নেক আমল চুপে চুপে করা প্রকাশ্যে করা হইতে উত্তম, কিন্তু ওই ব্যক্তির জন্য প্রকাশ্যে আদায় করা উত্তম যে ইহা চায় যে ও তাকে অনুসরণ করা হোক। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লামকে জিজ্ঞাসা করিলেন, কোন সদকা উত্তম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো অভাবী লোককে গোপনে কিছু দিয়া দেওয়া আর কোনো অভাবগ্রস্ত ব্যক্তির এই রূপ চেষ্টা করা উত্তম। আর আসল হয় ইহাই যে নফল সদকা গোপনে আদায় করা উত্তম, তবে প্রকাশ্যে আদায় করার মধ্যে যদি কোনো দ্বীনি ফায়দা নিহিত থাকে, যদি দ্বীনি উপকারী হয়, ফায়দা হয়, তবে প্রকাশ্যে দান করা উত্তম হইয়া যায়। কিন্তু এই ব্যাপারে নিজের নফস ও শয়তান হইতে নিশ্চিন্ত না থাকা চাই, কেননা সে সদকাকে বরবাদ করিবার জন্য দিলকে ইহা বুঝাইবে যে প্রকাশ্যে দেওয়ার মধ্যে উপকারিতা রহিয়াছে, বরং অত্যন্ত গভীর চিন্তা সহকারে ইহা যাচাই করিয়া লইবে যে প্রকাশ্যে দান করার মধ্যে বাস্তবে কি দ্বীনের ফায়দা রয়েছে কিনা। আর সদকা করিবার পর ইহা যেন আলোচনা করিয়া না বেড়ায়, কেননা এইরূপ করিলেও ইহা প্রকাশ্যে সদকা করার অন্তর্ভুক্ত হইয়া যায়। মনে করেন আপনি আল্লাহর রাস্তায় কিছু দান করেছেন, অথবা মসজিদে কিছু দান করেছেন, কাউকে কোনো কিছু দান করেছেন, দেখেন নাই, লুকাইয়া দান করেছেন, কেউ দেখে নাই, গোপনে করেছেন, ভালো করেছেন, কিন্তু যদি এটা আবার বলাবলি করেন, তবে প্রকাশ্যে দান করাইলে, দেখাইয়া দান করলে যেমন হবে, পরে দিয়া সেরা দান কইরা, সদকা কইরা বলাবলি করলে এমনই হইবে। এক হাদিসে আসিয়াছে, মানুষ যখন গোপনে কোনো আমল করে, তখন ওই আমলকে গোপন আমল হিসাবে লিখিয়া লওয়া হয়। অতঃপর সে তো যখন কারো নিকট ওই আমলটি প্রকাশ করিয়া দেয়, তখন উহাকে গোপনের স্থান প্রকাশ্য আমল হিসাবে বদলাইয়া দেওয়া হয়। গোপনের স্থানে প্রকাশ্য আমল হিসাবে বদলাইয়া দেওয়া হয়। তারপরও যদি সে মানুষের নিকট বলিয়া বেড়ায়, তবে উহাকে প্রকাশ্য আমল হইতে লোক দেখানো আমল পরিবর্তন করিয়া দেওয়া হয়। হযরতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, সাত ব্যক্তি এমন রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ওই দিন নিজের ছায়াতে রাখিবেন, যেদিন আল্লাহ ছাড়া কারো ছায়া হইবে না। অর্থাৎ কিয়ামতের দিন, ভয়াবহ দিন, ভয়ঙ্কর দিন, আযাবের দিন, কষ্টের দিন, শাস্তির দিন, হিসাবের দিন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কারো ছায়া হইবে না, অর্থাৎ কিয়ামতের দিন। এক নরা ন্যায়পরায়ণ বাদশাহ শাসনকর্তা, দুই ওই নওজোয়ান যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লালিত পালিত হইয়া থাকে। এক নাম্বার হইল ন্যায়পরায়ণ বাদশাহ শাসনকর্তা, দুই ওই নওজোয়ান যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লালিত পালিত হইয়া থাকে, তৃতীয় ওই ব্যক্তি যাহার অন্তর মসজিদে আটকিয়া থাকে, চতুর্থ ওই ব্যক্তি, ওই দুই ব্যক্তি যাহাদের মধ্যে শুধু আল্লাহ তাআলার কারণে মহব্বত হয়, দুনিয়াবি কোনো স্বার্থ তাদের পরস্পরের মধ্যে জড়িত থাকে না। এই মহব্বতের কারণে তারা পরস্পর একত্রিত হয় এবং ইহার কারণে তারা পৃথক হয়। পঞ্চম ওই ব্যক্তি যাকে অভিজাত বংশীয়া কোনো রূপসী নারী নিজের দিকে আকৃষ্ট করে, আর সে বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে জিনা করে না, ব্যভিচারী করে না, গুনাহ করে না। এমনকি এমনিভাবে কোনো পুরুষ কোনো মহিলাকে আকৃষ্ট করে আর ওই মহিলা অনুরূপ বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি, ষষ্ঠ ওই ব্যক্তি যে এত গোপনে সদকা করে যে বাম হাতও খবর রাখে না যে ডান হাত কি খরচ করেছে। সপ্তম ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করে কাঁদে। 7 নম্বর হইল যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করিয়া কাঁদে, এমন সাত ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন, বিচারের দিন, ভয়াবহ দিন, এই কঠিনতম সময়ে বিচারের দিনে, ওই দিনে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই ছায়া, ওই সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা ওই ছায়ার নিচে জায়গা দিবেন, যেদিন সূর্য মানুষের মাথার উপরে থাকবে, কাছাকাছি থাকবে, আধ হাত উপরে থাকবে। যে নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করিয়া কাঁদে, এই হাদিসে সাত ব্যক্তির উল্লেখ করা হয়েছে। অন্যান্য হাদিসে এই সাত ব্যক্তি ছাড়া আরও অন্য আরও লোকদের কথা উল্লেখ করা হয়েছে, যারা ওই কঠিন দিনে আরশের ছায়ার নিচে স্থান পাইবে। উলামায়ে কেরাম এইরূপ লোকদের সংখ্যা 82 জন পর্যন্ত গণনা করে আছেন। আল্লাহু আকবার। উলামায়ে কেরাম আল্লাহর আরশের ছায়ার নিচে হাশরের দিন, বিচারের দিন স্থান পাবে। উলামায়ে কেরাম গণনা করেছেন, হিসাব করেছেন 82 জন এতেকাফ গ্রন্থকার এই সকল, এতহাফ গ্রন্থকার এই সকল লোকদেরকে উল্লেখ করিয়াছেন। অনেক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বর্ণনা করে আছে যে গোপন সদকা আল্লাহ তাআলার গুম্বাকে দূর করিয়া দেয়। হযরতে সালেম ইবনে আবিল জাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এক মহিলা তার সন্তানকে লইয়া যাইতেছিল, পথে একটি বাঘ তার সন্তানকে ছিনাইয়া লইয়া গেল। মহিলা ওই বাঘের পিছনে দৌড়াইতে লাগিল। এমন সময় পথে একজন ভিক্ষুক তার নিকট কিছু সওয়াল করিল। মহিলার নিকট একটি রুটি ছিল, সে উহা ভিক্ষুককে দিয়া দিল। সে বাঘটি ফিরিয়া আসিল এবং তার সন্তানকে ছাড়িয়া চলিয়া গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন প্রকার মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তিন প্রকার মানুষের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন। যাদিগকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তার মধ্যে একজন ওই ব্যক্তি যে কোনো এক মজলিসে এক ব্যক্তি আসে কিছু সওয়াল করিল এবং সে শুধু আল্লাহর ওয়াস্তে সওয়াল করিল, মজলিসের কারো সহিত তার কোনো আত্মীয়তা ছিল না। এমত অবস্থায় মজলিসে উক্ত ব্যক্তি উঠিয়া অন্যান্যদের অজ্ঞাতে গোপনে সওয়ালকারীকে কিছু দিয়া দিল। তার এই দান সম্পর্কে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ কিছুই জানিল না। দ্বিতীয় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে একদল লোক রাতভর সফর করিল, যখন তাদের উপর নিদ্রা প্রবল হইয়া গেল এবং সামান্য সময় আরাম করিবার জন্য তারা সওয়ারি হইতে আজ অবতরণ করিল, তখন তাদের মধ্য হইতে এক ব্যক্তি না ঘুমাইয়া নামাজে দাঁড়াইয়া গেল ও আল্লাহ তাআলার সম্মুখে বিনয় প্রকাশ করিতে লাগিল।
তৃতীয় ওই ব্যক্তি যে একটি দল জিহাদ করিতেছিল এবং কাফেরদের মোকাবেলায় পরাজিত হইয়া লাগিল এবং লোকেরা পলায়ন করিতে লাগিল, তখন এই ব্যক্তি তাহাদের মধ্যে হইতে সাহসিকতার সহিত দৃঢ় পদে মোকাবিলা করিতে থাকে, অবশেষে শহীদ হইয়া যায় অথবা জয় লাভ করে। আর যে তিন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, তাদের মধ্যে হইতে একজন ওই ব্যক্তি, একজন হলো ওই ব্যক্তি যে বৃদ্ধ হইয়া ব্যভিচারে লিপ্ত হয়, দ্বিতীয় ওই ব্যক্তি যে অভাবী অহংকার করে, তৃতীয় ওই ধনী যে জুলুমকারী হয়। হাদিসের বর্ণনায় 15 নম্বর। আরেক হাদিসে আছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা পড়িলেন, উহাতে এরশাদ করিলেন, হে লোক সকল, মৃত্যুর আগেই নিজেদের গুনাহ হইতে তওবা করিয়া লও এবং নেক আমল করার ব্যাপারে জলদি করো, এমন যেন না হয় যে অন্য কোনো কাজে মশগুল হইয়া যাও আর উহা বাদ পড়িয়া যায়। বেশি বেশি আল্লাহর জিকির করিয়া এবং গোপনে ও প্রকাশ্যে সদকা করিয়া আল্লাহ তাআলার সহিত নিজের সম্পর্ক জুড়িয়া লও, কেননা ইহা দ্বারা তোমাদিগকে রিজিক দেওয়া হইবে, তোমাদের সাহায্য করা হইবে এবং তোমাদের ত্রুটি বিচ্যুতি সংশোধন করিয়া দেওয়া হইবে। সুবহানাল্লাহ। এক হাদিসে আছে, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি আপন সদকার ছায়া তলে থাকিবে, যতক্ষণ পর্যন্ত হিসাবের ফয়সালা না হইবে। অর্থাৎ কিয়ামতের দিন, মুসিবতের দিন, হিসাবের দিন, বিচারের দিন, যখন সূর্য অত্যন্ত নিকটবর্তী হইবে, তখন প্রত্যেক ব্যক্তির উপর তার সদকার পরিমাণে ছায়া হইবে। যত বেশি সদকা করিয়া থাকিবে, তত বেশি ছায়া হইবে। সুবহানাল্লাহ। আরেক হাদিস আছে, সদকা কবরের তাপ দূর করে, আর প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন আপন সদকার ছায়া হাসিল করিবে। এই বিষয় তো অনেক বর্ণনায় আসিয়াছে যে সদকা বিপদ আপদ দূর করে। বর্তমান যুগে যখন মুসলমানদের উপর তাদের বদ আমলের কারণে চতুর্দিক হইতে সর্বরকমের বালা মুসিবত অবতীর্ণ হইতেছে, এমত অবস্থায় বেশি বেশি সদকা করা উচিত। বিশেষ করিয়া যখন চোখের সামনে সারা জীবনের কামাই মুহূর্তের মধ্যে ছাড়িয়া যাইতে হইতেছে, এইরূপ অবস্থায় অত্যন্ত গুরুত্ব সহকারে অনেক বেশি পরিমাণে সদকা করিতে থাকা উচিত। এইভাবে ওই সদকা, ওই সম্পদ ধ্বংস হইতে নিরাপদ হইয়া যায়, যা সদকা করা হইয়াছে। উপরন্তু সদকার বরকতে নিজের উপর হইতে বিপদ আপদ দূর হইয়া যায়। কিন্তু আফসোস আর আফসোস, যে আমরা এই সব অবস্থা স্বচক্ষে দেখিয়াও সদকার প্রতি গুরুত্ব দান করি না। এক হাদিসে আছে, সদকা খারাপির 70টি দরজা বন্ধ করিয়া দেয়। সদকা খারাপির 70টি দরজা বন্ধ করিয়া দেয়। এক হাদিসে আছে, সদকা আল্লাহ তাআলার গুম্বা দূর করিয়া দেয় এবং অপমৃত্যু হইতে হেফাজত করে। আরেক হাদিসে আছে, সদকা আয়ু বৃদ্ধি করে এবং অপমৃত্যু হইতে হেফাজত করে, আর অহংকার ও গর্ব দূর করিয়া দেয়। আরেক হাদিসে আছে, আল্লাহ তাআলা এক টুকরা রুটি অথবা এক মুষ্টি খেজুর অথবা এইরূপ কোনো মামুলি জিনিসের বিনিময়ে যা দ্বারা কোনো অভাবী লোকের প্রয়োজন মিটিয়া যায়, তিন ব্যক্তিকে জান্নাতে দাখিল করেন। প্রথমত বাড়িওয়ালা যে সাদাকা করার হুকুম করিয়াছে, দ্বিতীয় ঘরের মহিলা যে রুটি ইত্যাদি পাক করিয়াছে, তৃতীয় ওই খাদেম যে ফকির পর্যন্ত পৌঁছাইয়াছে। এই হাদিস বর্ণনা করিয়া এরশাদ করিয়াছেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের খাদেমদেরকে সওয়াবের ব্যাপারে তুলব বলেন নাই। সুবহানাল্লাহ। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমরা কি জানো সবচাইতে শক্তিশালী ব্যক্তি কে? লোকেরা আরজ করিল, যে ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতায় অনেক ধরাশায়ী করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, বড় বীর পুরুষ ওই ব্যক্তি যে রাগের সময় নিজেকে আয়ত্ত রাখে। আল্লাহু আকবার। অথবা জিজ্ঞাসা করিলেন, তোমরা কি জানো বন্দাকে? তোমরা কি জানো বন্দাকে? লোকেরা আরজ করলেন, যার সন্তানাদি না হয় না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং ওই ব্যক্তি যে কোনো সন্তানাদি আগে পাঠায় নাই, অর্থাৎ তার পূর্বে কোনো সন্তানদের মৃত্যু হয় নাই। অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো ফকিরকে? লোকেরা আরজ করল, যার নিকট ধন দৌলত নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফকির এবং লোক একেবারে ফকির ওই ব্যক্তি যার নিকট সম্পদ আছে এবং সে ভবিষ্যতের জন্য কিছু পাঠাইল না, কেননা সে ওই দিন শূন্য হাতে দাঁড়াইয়া থাকিবে যেদিন তার অত্যন্ত প্রয়োজন হইবে। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, নিজেকে আল্লাহ তাআলার নিকট হইতে খরিদ করিয়া লও, যদি খেজুরের একটি টুকরার বিনিময় হোক না কেন, আমি তোমাকে আল্লাহ তাআলার কোনো জিজ্ঞাসাবাদ হইতে রক্ষা করিতে পারিব না। হে আয়েশা, কোনো সওয়ালকারী যেন তোমার নিকট হইতে খালি হাতে ফিরিয়া না যায়, বকরির একটি খুরই হোক না কেন তাহাকে দান করিও কর। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, আগেকার লোকেরা ইহা অপছন্দ করিতেন যে কোনো দিন সদকা ব্যতীত অতিবাহিত হইয়া যাইবে, চাই একটি খেজুরই হোক না কেন, রুটির একটি টুকরাও হোক না কেন। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি নিজের সদকার ছায়াতে স্থান পাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি সদকা করার তৌফিক দান করেন এবং যা আলোচনা করে সবগুলোর উপরে আমাদেরকে আমল করার, বোঝার, প্রচার প্রসার করার, মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে দ্বারে দ্বারে পৌঁছাইবার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।